দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের কামদেবপুর এলাকায় ছেষট্টি বছরের বাসন্তী মায়ের পূজার দিনে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের কামদেবপুর এলাকায় ছেষট্টি বছরের বাসন্তী মায়ের পুজো নবমীর দিনে হাজার হাজার মানুষের খাওয়ানো হলো অন্য কষ্টার গানে মেতে উঠল পূজা মণ্ডপ দক্ষিণ চব্বিশ পরগনার এই জায়গায় কোনো হাই স্কুল ছিল না গ্রামবাসীর সহায়তায় একটি স্কুল চালু হয় সমস্যা তৈরি হয় দুজন শিক্ষকের মধ্যে তখনই এলাকার মানুষজন ওই শিক্ষকজনকে নিয়ে সমস্যা সমাধান করে বাসন্তী মায়ের কাছে মানত করেন এলাকায় যদি একটি হাই স্কুল তৈরি হয় তাহলে সারা জীবন বাসন্তী মায়ের পুজো করবেন বাসন্তী মা তাদের মনোবাসনা পূর্ণ করেন সেই বছরই ওখানে হাই স্কুল সরকার অনুমোদন পায় আর সেই বছর থেকেই শুরু হয় বা সত্যি মায়ের পুজো পূজা কমিটির কথা অনুযায়ী জানা যায় এলাকার মানুষের আর্থিক সহযোগিতায় বছর এগারো দিনব্যাপী এই পূজা আয়োজন করা হয়েছে প্রশাসনিক সমস্ত বিধিনিষেধ মেনে প্রতিদিনই থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান শান্তকারী দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা বাউরিশের সাথে রেবতী মালির রিপোর্ট সি প্রাইম নিউজ আমরা সন্ধ্যকালীন নটার ভিতরেই সমস্যাটাই শেষ করি প্রশাসনিক যা যা নির্দেশ আছে সেটা মেনেই চলি এখন কতদিনের পূজা এটা এটা চৌষট্টি বছরে পদার্পণ করলো এই কামদেপুরের বাসন্তী পুজো এই পূজার এই যে পূজার যে উদ্বোধন হয়েছিল এটার কি অভিনবত্ব রয়েছে শুনে এসছি আমরা তো তখন চৌষট্টি বছর বয়স তো আমি হইনি তখনও তো শুনে এসছি এটা হাই হাইস্কুলে একটা প্রবলেম দেখা দিয়েছে শিক্ষক শিক্ষকদের মধ্যে সেটা দুটো শিক্ষকের সংগঠনের আমাদের প্রবলেমটা সলভেশন করার জন্য একটা পূজা উদ্বোধন করে এই কমিটি সেই পূজাটা স্কুল চালাত পরবর্তীকালে যখন স্কুল আর বললো আমরা পুজো করবো না তখন কামদেবপুর গ্রামবাসীরা তখন একজোটে বলল যে পূজাটা গ্রামের একটা পূজা আমরা এই বাসন্তীটা চালিয়ে যাবো এবং যতদিন পারফর্ম করব তাই আজও পর্যন্ত এই কামদেবপুরের পুজো ঐতিহ্যবাহী হিসাবে চলে আসছে আপনার নামই দিলে চলবে আপনার নাম আমার তো আশাবাদী যে পরবর্তী জেনারেশন আমাদের এগুলো দেখে আরো উত্তীপূর্ত হবে এবং শিখবে আমি আশা রাখি ধরে রাখবে আপনার নাম আমার নাম সুশীল কুমার মায় আমি কামদেবপুর বাসন্তী কেসি কেসি আপ এইটা আমাদের গ্রামের মাঙ্গলিক অনুষ্ঠান অর্থাৎ গ্রামের শান্তি বজায় রাখার জন্য যে অনুষ্ঠান সেটা হচ্ছে আমাদের ভৌগোলিক অনুষ্ঠান আমরা প্রশাসনিক নিয়ম মেনেই আমরা এই অনুষ্ঠান করে থাকি এখন স্কুলগুলোতে পরীক্ষা চলছে তাহলে পরীক্ষা চলছে মানে ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যাপার আছে আমরা মাইক প্রায় বাজাই না সন্ধ্যে সময় অল্প পরিমাণ বাজাই এবং তাছাড়া আমাদের যে সমস্ত অনুষ্ঠান রাত্রি নটার মধ্যেই শেষ করি সুতরাং আমরা প্রশাসনিক নিয়ম মেনেই অনুষ্ঠানটা এবছরের অনুষ্ঠান মহাষষ্ঠীকে নিয়ে এগারো দিন কিন্তু ষষ্ঠী বাদ দিলে দশ দিনেরই আমাদের অনুষ্ঠান আমরা এই প্রোগ্রাম করেছিলাম সাত থেকে হাজার মানুষের তবে খাওয়ার প্রোগ্রাম এখনও চলছে এই মুহূর্তে সম্পূর্ণ বলতে পারবো না তবে আপাতত ছ হাজারের উপরে লোক খেয়েছে এইটুকু ভাবছি আমরা সব অর্থই গ্রামবাসী বহন করি বা কেউ কেউ ব্যক্তিগতভাবে দান দেনও করে আর গ্রামীণ একটা চাঁদা আছে তার থেকে আমরা যেটুকু পাই মানুষদের সাহায্যেই আমাদের এই অনুষ্ঠানটি চল আমি মাইনিপুর সার্বজনীন শেষ সরস্বতী পূজা সভাপতি হ্যাঁ আজকের প্রায় হয়ে গেল তো পঞ্চান্ন সাত বছর পঁয়ষট্টি বছরে পাঁচ বছর এটা আমাদের গ্রামীণ পুজো চলছে আমাদের আমি এই পুজো কমিটির সহ সভাপতি

এই অনুষ্ঠানটা করতে ভাবি হচ্ছে যে জনসাধারণের সৌজন্যে পরীক্ষার্থী যারা তাদের কোনো রকম ডিস্টারবেন্স আমরা পুজো কমিটি করছি না এটা নিশ্চিন্ত যে এই পুজো আমাদের চলে এসছে দিন ধরে আরও এগিয়ে যাবে এবছর আমরা যে মায়ের ভোগের ব্যবস্থা করেছি ছ হাজার মানুষের খাওয়ার আয়োজন করেছি যদি আমরা এই কমিটি যদি থাকে তাহলে সামনের বছর দেখা যাবে ওটা ছ না যেতে এই জনসেবাটা আমরা এই বছর নতুন শুরু করেছি এবং আমরা যতদিন আছি আশা করি গ্রামবাসীর সহযোগিতা নিয়ে আমরা দীর্ঘদিন আমার পরিচয় হচ্ছে আমি সমবায় সমিতির সম্পাদক বর্তমান আমার নাম হচ্ছে শ্রী রামচন্দ্র মাইতি পিতা গোবিন্দ প্রসাদ মাহতী নাম পুষকুর থানা পাঠক প্রতিমা ছাড়া আমরা তো এখন আগামী প্রজন্মের কথা আমরা তো সেই প্রচেষ্টা চালিয়েছি আমাদের পূর্ব যারা ছিল তারা চালিয়েছে আমাদের এই হাইস্কুলকে কেন্দ্র করে এই বাসন্তী মায়ের আবেদন হাইস্কুলে যাতে সরকারি পারমিশন পাওয়া যায় আমরা তো ভিক্ষা করে হাইস্কুল তৈরি করেছি আর সেই হাইস্কুলের পারমিশনের জন্য এখনকার যেনারা গ্রামের বয়স্ক লোক ছিলেন বা স্কুলের পরিচালক সমিতি ছিল তারাই এই আবেদন করেছিলেন যে আমরা যদি হাইস্কুলে পারমিশনটা পাই আমরা হাইস্কুল আজকের দিন আজকে থেকে ষাট পঁয়ষট্টি বছর আগেকার ঘটনা বহু খারাপ সেই কষ্টের মধ্যে থেকে আমাদের হাইস্কুল হয়েছে এখন থেকে উচ্চমাধ্যমিক হয়েছে আর আমরা বহু কষ্টে আরে আমাদের গ্রামের মধ্যে বিঘাপতি পঁচিশ পয়সা করে চাঁদা নিয়ে আমাদের পূজাটা শিখতে আমি দীর্ঘ কয়েক বছর সেক্রেটারি থেকেও আমি পূজা পর্যাপনা করেছিলাম তারপরে আমাদের বয়স হয়েছে আমরা সরে গেছি আমাদের ইয়ান প্রজন্ম যারা আছে তারা এরা বহু মানুষের কাছে সাহায্য নিয়ে আর এত বড় যে অনুষ্ঠান হচ্ছে সমস্ত লোকের কাছে তার সাহায্য নেওয়া তারা আমরা পরিচয় আগে আমার নামও অবীন্দ্র মহাকাশে বাড়ি